আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসছি। আর বন্ধুরা, আমি কিন্তু আমার চ্যানেলে অনেক পরিমাণ মানে ভিডিও কম দিতে পারতেছি, কারণ আমাদের এখন সিজন চলতেছে, দোকানেও ভিড়, অনলাইনে অনেক অর্ডার, এর জন্য আমি ভিডিও করতে পারতেছি না, একটু কম ভিডিও দিতে পারতেছি আপনাদের মাঝে, এর জন্য দুঃখিত বন্ধুরা। তো আজকে কিন্তু অনেক সুন্দর দুইটা প্যাকেজ নিয়ে আসছি ফাইবার সিপের, আর খুবই ভালো হবে আজকে দুইটা প্যাকেজে দুইটা সিপ আনছি নতুন, খুবই ভালো সিপ এবং অনেক সুন্দর সিপ। দুটো প্যাকেজই আপনাদের দেখাবো। আর একটি করে প্যাকেজে কিন্তু দশটি করে আইটেম থাকে, আপনারা জানেন, আমার ভিডিও যারা দেখেন তারা জানেন যে একটি প্যাকেজে দুইটা মানে দশটি করে আইটেম থাকে। তো আজকে আপনাদের এগারোটি আইটেম রাখছি একটি করে প্যাকেজে, একটি আইটেম বেশি রাখছি। তো ওই একটি আইটেম হচ্ছে লাইটিং ফাতারি। তো অনেকে বলে যে লাইটিং ফাতারি আছে, লাইটিং ফাতারি আছে, অনেকে কমেন্টে ফোনে বলেন। তো আজকে কিন্তু দুটো প্যাকেজে লাইটিং ফাতারি থাকবে, অনেক সুন্দর দুইটা প্যাকেজ, এগারোটি করে আইটেম থাকবে। তো বন্ধুরা পুরো ভিডিও দেখবেন, ভিডিও টানাটানি করবেন না, টানাটানি করলে কিন্তু বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আর ভিডিও শুরু করার আগে আমি আরেকটা কথা বলতে চাই, যারা আমার কাছে অর্ডার করবেন অবশ্যই কিন্তু পেমেন্ট আপনাদের আগে করে দিতে হবে, কোরিয়ার খরচ সহ। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই। তো বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এক নাম্বার প্যাকেজটি দেখাবো, তারপরে দুই নাম্বারটি দেখাবো। তো বন্ধুরা চলুন আজকের এক নাম্বার প্যাকেজটি দেখাই। এই যে দেখুন আজকের এক নাম্বার প্যাকেজ, এটা কিন্তু অনেক সুন্দর প্যাকেজ, অনেক ভালো প্যাকেজ, খুবই মানে ভালো লাগবে আপনাদের। আমি প্রত্যেকটাই মানে প্রত্যেকটি প্যাকেজে একটি একটি করে দেখাই দিয়ে এগুলো দেখাই দিব। তো প্রথমে কিন্তু সুন্দর একটা মেডিসিন থাকবে টোপ মাখানোর জন্য, খুব ভালো একটা মেডিসিন। এই সাদা পাউডারটা কিন্তু সব মাছের জন্য মোটামুটি ভালো কাজ করে টোপ মাখানোর জন্য। তো এখানে একটা মেডিসিন থাকবে। তারপর আমার নিজের তৈরি করা চার থাকবে, চারও কিন্তু অনেক ভালো চার, এখানে হাফ কেজি আমার নিজের তৈরি করা চার থাকবে। তারপরে থাকবে হচ্ছে আপনার সুতো। এই যে দেখুন, এটা কিন্তু একটা আপনার প্যারাশুট সুতো, অনেক শক্ত, এটা দিয়ে আপনার দশ বিশ কেজি মাছ আনবেন কিচ্ছু হবে না, অনেক ভালো সুতো এটা। তো এখানে এক রিল সুতো থাকবে আপনার হচ্ছে প্যারাশুট। তারপরে আপনার সুন্দর আপনার হচ্ছে এক পাতা বড়শি থাকবে, বড়শি যে মাপ চান আমি সেই মাপে দিতে পারবো, অনেক ভালো বড়শি। আর ছোট বড় মিল করে চাইলে মিল করে দিতে পারবো, সমস্যা নেই। আর দুইটা সুন্দর সীসা থাকবে, এই যে ছোট বড় দুইটা সীসা থাকবে। তারপরে আপনার স্টপার থাকবে এক ঝোপা, তারপরে সুন্দর দুইটা সুইবেল থাকবে, এই যে দেখুন দুইটা সুইবেল থাকবে। আর তারপরে ফাতারিটা দেখাই, ফাতারি লাইটিং কিভাবে করবেন, লাইটিং ফাতারি কিভাবে করবেন। তো যারা দিনে মাছ মারবেন এইভাবেই মাছ মারবেন, আর যারা রাত্রে মাছ শিকার করতে চাচ্ছেন যে রাত্রে আমি লাইটিং সেট করব, তো এই ফাতারিতে লাইটিং সেট করতে পারবেন। তো কিভাবে লাইটিং সেট করবেন আমি দেখাই দিই। তো এখানে কিন্তু দশটি আইটেম, এটা বলি নাই, এটাই সেই লাইটিং ফাতারি, এটার কথাই বলতেছি। তো আজকে দশটির সাথে একটা মনে করেন রাখছি, এগারোটি মোট এটা দিয়েই। তো এটা কিন্তু একটা লাইটিং ফাতারি অনেক সুন্দর, আমি দেখাই দিই এটা কিভাবে সেট করবেন আপনারা, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এই যে দেখুন, এখানে ছিটতে হবে, এটা খুলতে হবে আগে। এখানে দুই পিস করে আছে, আপনারা দুই পিস করে দুই দিন ব্যবহার করতে পারবেন আর কি। একটা ফাতারি কিন্তু এক রাতেই শেষ। আপনি একটা ফাতারি যদি চান যে দুই চার দিন ব্যবহার করানো হবে না, একদিনে শেষ। মানে যেটা নিগেল কথা আমি সেটাই কিন্তু বলি। তো এই যে দেখুন, এটা কিন্তু সেই ফাতারি লাইটিং আলা। তো এখন কিন্তু লাইটিং নাই, এটা আলো জ্বলাইতে হবে, সিস্টেম আছে। তো এটা সেট করবেন কিভাবে, এই যে দেখুন এইভাবে আপনি ঢোকাই দিবেন। এই যে এই যে দেখুন, এই যে সুন্দর হয়ে গেল, এটা হয়ে গেল। তো এটা আলো জ্বলবে কিভাবে এটা আপনাদের দেখাই। তো এটা কিন্তু আপনাদের মনে করেন যে শক্ত হয়ে গেছে, মানে এইভাবে দেখাই দিই ভালোভাবে, যেহেতু ঢোকাই ফেলছি। তো এই যে দেখুন সুন্দর করে এটা ভেঙে দিতে হবে। এই যে দেখুন, এই যে দেখুন আস্তে আস্তে দেখুন কত সুন্দর কালার হয়ে যাচ্ছে, একটু ঝাঁকায় নেবেন। তো এটা কিন্তু লাইটিং মানে খুবই ভালো, অন্ধকারে খুব সুন্দর আলো জ্বলে, আপনারা বুঝতে পারবেন যে আপনারা ঠুকাচ্ছে, মাছ ঠোক দিচ্ছে, এটা বুঝতে পারবেন। তো আস্তে আস্তে হয়ে যাবে। দেখুন আমি দেখাই দিই আপনাদের, না দেখাই দিলে বুঝবেন না, একটু ঝাঁকায় নেবেন তাহলে আলোটা বেড়ে যাবে আস্তে আস্তে। তো দেখুন কত সুন্দর আলো, দেখুন বেড়ে যাচ্ছে কিন্তু। তো অবশ্যই ঝাঁকায় নেবেন, ঝাঁকাইলে পারা পুরোটাই আলো হয়ে যাবে। এই দেখুন আস্তে আস্তে আলো হয়ে যাবে, কত সুন্দর আলো দেখুন। এই যে এই যে দেখুন অন্ধকারে খুব সুন্দর আলো জ্বলে, মানে সুন্দর লাগবে আপনাদের আশা করি। এই যে দেখুন এইভাবে এখন আপনারা জাস্ট বড়শির সাথে সেট করে মাছ মারতে পারেন, রাত্রিতে খুব সুন্দর ফুটে ওঠে আর কি। তো এটা কিন্তু সাথে একটা আলো আলো ফাতারির প্যাকেট পেয়ে যাবেন আপনারা, দুই পিস করে থাকে। তারপরে এখন আপনাদের মেশিনটা দেখাবো। তো এটা কিন্তু কিউএস এর মেশিন, এটা অনেক হার্ডি মেশিন, এটা একটা পাঁচ হাজার সিরিজের মেশিন। আপনারা এই মেশিন নিঃসন্দেহে শুধু মেশিন অর্ডার করতে পারবেন, খুবই ভালো মেশিন। এটা দেখুন, এটা কিন্তু চোদ্দ বল বিয়ারিং এর একটা মেশিন। এটা কিন্তু বারো দশ না, এটা চোদ্দ বল বিয়ারিং এর মেশিন, অরিজিনাল স্টিলের। এটা কিউএস এর পাঁচ হাজার সিরিজের একটা মেশিন, খুব হার্ডি মেশিন, খুবই ভালো মেশিন আর কি এটা। তো দেখুন এটা কিন্তু খুব ফ্রি, এই যে দেখুন অনেক ভালো মেশিন। তো এই প্যাকেজে এই মেশিনটি পেয়ে যাবেন। আর সিটটা রাখছি দশ ফিট, খুবই ভালো একটা সিট। একবার মেশিন আর সিপের কালারটা এক করে ফেলছি, মানে কালারটা আমি দুটো এক রাখছি, দেখতে সুন্দর লাগবে। এই দেখুন দুটো যদি সেট করেন দেখার মতন হবে, মানে অস্থির লেভেলের। আর অরিজিনাল সিপ, এটা দিয়ে আপনার পনেরো বিশ কেজি মাছ তুলতে পারবেন। এটা লাড্ডু করা সিপ, অনেক হার্ডি সিপ, নতুনই আসছে, অনেক সুন্দর সিপ। আর মেশিনও নিঃসন্দেহে ভালো মেশিন, সামনে ডাক পর থাকতেছে। তো দেখুন দুটো কিন্তু সেট করলে অনেক সুন্দর লাগবে, অনেক ভালো লাগবে। তো দেখুন খুবই ভালো। তো আশা করি আপনাদের ভালো লাগবে, অনেক সুন্দর প্যাকেজ। আর এটা আমি খুলে দেখাই আপনাদের। এটা কিন্তু অরিজিনাল স্টিলের মাথা, এটা জং ধরবে না, ভয় নাই, জং ধরার কোনো ভয় নাই। দেখুন অরিজিনাল স্টিল, এগুলো আপনি জং ধরা নিঃসন্দেহে নেবেন, কোনো জং ধরবে না। আর এটা কিন্তু অনেক হার্ডি সিট, আপনাদের খুলে দেখাই, এই যে দেখুন পুরোটাই কিন্তু সেম কালার।
খুবই সুন্দর কার্বনের খুবই ভালো ছিপ, দশ ফিট এটা। তো আসলেই খুবই ভালো লাগবে আশা করি। তো এখানে কিন্তু পুরো প্যাকেজ থাকবে, মোট এগারোটি আইটেম ফাতারির এই আলোটা দিয়ে মোট এগারোটি আইটেম আপনারা এই প্যাকেজে পেয়ে যাবেন। অনেক সুন্দর, মোটামুটি সবই রাখছি, নিঃসন্দেহে আপনারা অর্ডার করতে পারবেন। আমি সারা বাংলাদেশে কোরিয়ার করে থাকি, স্ক্রিন নাম্বার দিয়ে থাকবে, ওই নাম্বারই হোয়াটসঅ্যাপ ইমো, ওই নাম্বার অ্যাড করে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ কোরিয়ার করি। আর অবশ্যই বন্ধুরা পেমেন্ট আপনাদের আগে করে দিতে হবে কোরিয়ার খরচ সহ, কারণ এখন কন্ডিশনে মাল ডেলিভারি করতেছি না, অনেক দোকানে ভিড় এবং অনলাইনে অনেক অর্ডার, মানে আমি ভিডিও কিন্তু এর জন্য কম দিতে পারতেছি। তো বন্ধুরা এখানে এগারোটি আইটেম আছে, আপনারা অর্ডার করতে পারবেন। তো বন্ধুরা আজকে চলুন আপনাদের দুই নাম্বার প্যাকেজটি দেখাই। তো বন্ধুরা এই যে দেখুন আজকে দুই নাম্বার প্যাকেজ। তো বন্ধুরা দুই নাম্বার প্যাকেজে কি কি থাকবে আপনাদের একটু একটু করে আবার দেখাই দিই। এই যে দেখুন এখানে টোপ মাখানোর একটা মেডিসিন থাকবে সুন্দর, তারপরে আমার নিজের তৈরি করা চাপ থাকবে হাফ কেজি, তারপরে আপনার এই যে দেখুন স্টপার থাকবে এক ঝুপা, তারপরে আপনার দুইটা সীসা থাকবে, তারপরে আপনার দুইটা সুইবেল থাকবে, তারপরে এক পাতা বড়শি থাকবে, তারপরে যে আলো আলা যে ফাতারি, ফাতারির মাথায় লাগায় ওটা এক পাতা পেয়ে যাবেন। তো বন্ধুরা তারপরে সুতো থাকবে হচ্ছে আপনার প্যারাশুট একটা, অনেক ভালো, অনেক হার্ডি, অনেক শক্ত সুতো। আর বন্ধুরা ভিডিও অবশ্যই দেখুন, আমি দাম বলে দেবো, ভিডিও দেখতে থাকুন, দামটা আমি মানে এটা দেখানোর পরে দাম বলে দিচ্ছি। তো তারপরে এই যে দেখুন ফাতারির এটা আছে, ফাতারির মাথায় ওটা লাগাবেন, তো এখানে একটা ফাতারিও থাকবে সাথে। তারপরে আপনারা দেখুন মেশিনটা আপনাদের দেখাই। তো বন্ধুরা এই মেশিন আর ওই মেশিন সেম সেম, এটা চার হাজার সিরিজ, ওইটা পাঁচ হাজার সিরিজ। তো মেশিনটি অনেক সুন্দর, না দেখালে হয়তো বুঝবেন না, আপনাদেরকে দেখাই। এই যে দেখুন মেশিনটি কিন্তু অস্থির লেভেলের কালার, কালারটা অনেক সুন্দর, আর এটা চার হাজার সিরিজ, অনেক ভালো মেশিন। তো এই প্যাকেজে সুন্দর একটা চার হাজার সিরিজের কিউএস এর মেশিন পেয়ে যাচ্ছেন, চোদ্দ বল বিয়ারিং, অনেক ভালো মেশিন, অনেক হার্ডি মেশিন, খুবই সুন্দর একটা মেশিন। তো এই প্যাকেজে থাকতেছে এই মেশিন। তারপরে আপনার সিপ থাকতেছে হচ্ছে আপনার নয় ফিট, ওই সিপ এই সিপ সেম। তো এটা থাকতেছে হচ্ছে নয় ফিটের সিপ, এটা অনেক সুন্দর সিপ, অনেক হার্ডি সিপ। আর নিঃসন্দেহে আপনারা অর্ডার করবেন, আমি সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি করি, অনেক ভালো সিপ। আর এই সিপের আরেকটা জিনিস আপনাদের দেখাইতে আমার খেয়াল নাই, তো এটা আমি দেখাই দিই। তো দেখুন এটা কিন্তু পিছনে একটা সিস্টেম আছে, যে দেখুন এটা আপনার মানে আপনারা মাছ যখন থ্রো করবেন, মানে ফেলে থুয়ে দিবেন, অনেকে হুইল বাঁধাই হয়, তো এটা কিন্তু হুইলের ভিতর দিয়ে তুলে হয়তো আপনি মাছ হিট হয়ে গেল, সিপটা নিয়ে চলে গেল না, তো এটা কিন্তু সের জন্য দেওয়া হয়েছে। এটা আপনার হুইল সেট করার পর হুইলের সাথে একটু বাঁধাই দিবেন, মাছ আর নিয়ে যেতে পারবেন আপনার হুইলটা। তো এটা কিন্তু এর সাথে ফ্রি পেয়ে যাবেন। তো এই সিপের সাথে কিন্তু এই দুটো, ওইটা তো আছে, ওইটা এটা একই সিপ, এটা হচ্ছে নয় ফিট, এটা দশ ফিট। তো অনেক সুন্দর দুইটা সিপ, আপনারা নিঃসন্দেহে অর্ডার করবেন। আমি সারা বাংলাদেশে কোরিয়ার করি, খুবই ভালো। যে নাম্বার দেওয়া আছে ওটা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, ওটা অ্যাড করে আপনারা কথা বলে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন, সমস্যা নাই বন্ধুরা। তো আসলে মানে খুবই ভালো সিপ, নতুনই আসছে, আর হা খুব হার্ডি সিপ, মানে আপনার দশ পনেরো কেজি মাছ নিঃসন্দেহে ধরতে পারবেন এই সিপ দিয়ে। তো বন্ধুরা আজকে কিন্তু দুটো প্যাকেজই আপনাদের দেখাইছি, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার চার হাজার সিরিজের মেশিন এবং নয় ফিট সিপ থাকবে, আর মোটামুটি সব সেম থাকবে। আর এটা হচ্ছে আপনার পাঁচ হাজার সিরিজের মেশিন থাকবে আর সিটটা দশ ফিট থাকবে। তো এটা তো ওই সেম সেম জিনিসই থাকবে। আর অবশ্যই কিন্তু ফাতারিটা কিন্তু খুব সুন্দর, আর এই ফাতারি কিন্তু খুবই সুন্দর। আপনারা অন্ধকারে এই যে আলোটা আপনারা দেখতে পারবেন ফুটে উঠবে আর কি, দেখুন খুব সুন্দর ফুটে ওঠে। আপনারা দূর থেকে খুব সহজেই এই ফাতারিটা দেখতে পারবেন যে আলো জ্বলতেছে। তো এখানে সুন্দর ফাতারির সাথে মোট এগারোটি আইটেম পাবেন। তো বন্ধুরা বেশি কথা না বাড়িয়ে চলুন দামটা বলে দিই। তো আজকের যে এক নাম্বার প্যাকেজ, এই প্যাকেজটি কিন্তু অনেক ভালো, মেশিন ভালো, সিপ ভালো, মোটামুটি কম বেশি সবকিছুই হাই কোয়ালিটিরই আছে। আপনারা খুব সহজে এটা দিয়ে টিকিটে, পুকুরে, নদীতে যে কোনো জায়গায় মাছ শিকার করতে যাবেন, কোনো সমস্যা নেই। তো এটার দাম রাখছি বন্ধুরা তিন হাজার টাকা। খুবই সুন্দর একটা প্যাকেজ, অর্ডার করতে পারবেন। আমি সারা বাংলাদেশে কিন্তু কোরিয়ার করে থাকি। তো আজকের এক নাম্বার প্যাকেজটির দাম রাখছি তিন হাজার টাকা। তো দুই নাম্বারটা, তো দুই নাম্বারটা কিন্তু অনেক ভালো প্যাকেজ, আপনারা অর্ডার করবেন, খুবই সুন্দর প্যাকেজ। তো দুই নাম্বারটার দাম রাখছি আপনার আঠাশশো পঞ্চাশ টাকা। তো এটা ওইটা দেড়শো টাকা কম বেশি হওয়ার কারণ এই মেশিন এটা চার হাজার, সরি এটা পাঁচ হাজার, আর এটা হচ্ছে দশ ফিট সিট, আর এটা হচ্ছে মেশিন চার হাজার আর সিটটা নয় ফিট। এর জন্য দুটো মিলে আমি মানে হিসাব করে দেড়শো টাকা এটা কম। তো এটা আঠাশশো পঞ্চাশ টাকা আর এটা হচ্ছে তিন হাজার টাকা। যার যেটা দরকার সেটা সে সেটাই অর্ডার করবেন, কোনো সমস্যা নাই। আমি অবশ্যই ডেলিভারি করে দিব কোরিয়ারের মাধ্যমে। আর আপনাদের ঠিকানা দিবেন, ফোন নাম্বার দিবেন, আমি মাল ডেলিভারি করে দিব। আর ভিডিও ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আর প্যাকেজ দুটো কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।